যদি ডেলি দুই বেলা তওবা করতে পারো, ঘুমানোর সময় আল্লাহর কাছে হাত উঠায় তওবা করো, উজুর দরকার নাই, মুসল্লার দরকার নাই, খালি বিছনায় বসে কও আল্লাহ মাফ করে দেন, মাপ চাইলাম মাফ করে দেন। উঠাইলে সকাল হবে, নাইলে পরকাল হবে। সকালে উঠা আবার তওবা করো যে আল্লাহ মাফ করে দেন। হতে পারে সূর্যটা ডুবা আর দেখব না। আছে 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 কিশোরগঞ্জে, আমার কাছেই প্রমাণ আছে। সকালে বাহির হয়েছে সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া ডিজিটাল ঘোড়ার উপরে বাহির হয়েছে। কর্মস্থল যাবে তো দূরের কথা, কর্মস্থলে খবর পরে পড়ছে, বাড়িতে খবর আগে পড়ছে যে লাশ হয়ে ফিরতেছে। নাই দুই একটা কাহিনী কিশোরগঞ্জে? হ্যাঁ, এই জন্য সকালে তওবা করো। দ্বিতীয়, আজকের থেকে ডেলি কোরআনটাকে একবার চুমা দিয়া রাখো, যেন কোরআনটা বিরুদ্ধে না যায়। নবীর চোখের পানি জলাঞ্জলি যাবে যদি কোরআন বিরুদ্ধে চলে গেল। নাইলে কেন বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাকে বিরুদ্ধে চলে গেছে আমার সুপারিশ কাজে লাগে নাই, আমার চোখের পানি কাজে লাগে নাই। সোয়া লক্ষ নবী কিয়ামতের মাঠে হুজুর বলুক, না নিজের স্ত্রীকে চাবে, না সন্তানকে চাবে, না মাকে চাবে, না বাপকে চাবে, না আত্মীয়কে চাবে, না স্বজনকে চাবে, উম্মত তো দূরের কথা, শুধু চিৎকার দিবে রব্বি নফসি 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 নফসি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। তোমার আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে উঠবে কানতে কানতে, কবর থেকে। জানি না আপনাদের ভিতরে দিল আছে কিনা, আমি লিখি নাই, আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল জিবরিল আইনা উম্মতি। কবর থেকে উঠবেন কানতে কানতে আর বলবে জিবরিল ময়দান খালি, উম্মত কই? উম্মত তো দেখি না, আমার উম্মত কোথায়? জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, জমিনের উপরে আপনি ব্যতীত কাউকে উঠানো হয় নাই, শান্ত হন, শান্ত। হাদিসও বলে আউয়ালু মা ইয়ানশাক্কুল আরদ ফাহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রথম উঠবে জমিনের উপরে, কিন্তু জিবরিল যুবক তোমার জন্য চোখে পানি নিয়ে উঠবে, পানি নিয়ে। আজও কবরে কাঁদতেছেন। কিয়ামতের মাঠে যিনি চিৎকার দিবেন, হ্যাঁ হ্যাঁ আমি চিনি, আমার কাছে খবর আছে, সামান্য একটা চেয়ারের জন্য এই কিশোরগঞ্জ জেলায় বহু সন্তান পাওয়া যাবে এতিম, সামান্য একটা পদের জন্য বহুত বাচ্চা পাওয়া যাবে কিশোরগঞ্জে এতিম হয়ে গেছে, মা বোন পাওয়া যাবে বিধবা হয়ে গেছে, মা বাবা পাওয়া যাবে সিনা খালি হয়ে গেছে, বহুত তাজা রক্ত এই মাটিতেও ঝরছে। হ্যাঁ হ্যাঁ আমরা তো এই দেশেই থাকি, আমরা তো আকাশ থেকে আইসা জমিনে নামি না, আবার জমিন থেকে আকাশে চলে যাই না। সারা বাংলাদেশ টোকাইলে অগণিত সন্তান পাওয়া যাবে যারা সামান্য একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য এতিম হয়ে গেছে। শুধু একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের লোভ ছিল, লোভ, ওই লোভ সন্তানকে এতিম বানায়া দিছে, নারীকে বিধবা বানায়া দিছে, মা বাবার বুক খালি করে দিছে। তাজা রক্ত এই জমিনে পড়ছে, তাজা রক্ত। হুজুর বলুক কোরআন হাদিসের আলোকে উচিত ছিল ওই সময় জমিনটা উল্টায় যাওয়া। তাজা রক্ত, মানুষের রক্ত জমিনে, আপনি জানেন না রক্ত বানাইতে কি লাগে? বানায় দেন না এক ফোঁটা, বানান না। জমিন উল্টে যাওয়ার কথা ছিল, শুধু একটা চেয়ার, তাও ইউনিয়ন পরিষদ, এমপির চেয়ার বাদিয়ে দিলাম, মন্ত্রিত্বের চেয়ার বাদিয়ে দিলাম, প্রধানমন্ত্রীর চেয়ার বাদিয়ে দিলাম, কিন্তু আমাদের নবীজি কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। মাকামে মাহমুদ চিনেন? দুটা চেয়ার আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, একটা নিজের জন্য, এটার নাম কুরসি, আরেকটা বন্ধুর জন্য, এটার নাম মাকামে মাহমুদ। বৈশা দেখবেন না, ওইখানে যেও চোখের পানি জড়াবেন আর বলবেন উম্মতি উম্মতি উম্মতি। হায় আমি বুঝাইতে পারতেছি না, উম্মত এই চিৎকারের লাজ রাখে নাই। কিয়ামতের দিন যে উম্মতের জন্য চিৎকার, ওই উম্মতের চিত্র আজকে এরকম, যেখানে জিবরিল পর্যন্ত বলবে রব্বি সাল্লিম সাল্লিম, হ্যাঁ জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত বলবে। এই আয়াতের তফসিরে আছে, জি আবি জাহান্নাম, জাহান্নামকে যখন টাইনা কিয়ামতের মাঠে আনা হবে তো সত্তর হাজার শিকল লাগায় আনা হবে। প্রত্যেকটা আংঠার সাথে সত্তর হাজার ফেরেশতা ধরবে প্রত্যেকটা আংটাকে শিকলে। তারপরও সবাই হাতের থেকে ছুটবে দুজক, আর হুঙ্কার দিতে দিতে কিয়ামতের মাঠের দিকে যখন আসবে, আসতে থাকবে, তো জিবরিল আলাইহিস সালাম দৃশ্য দেখা মাটিতে পড়বে আর একটা চিৎকার দিয়ে বলবে, রব্বি সাল্লিম, রব আমাকে বাঁচান। ওইখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার দিবে, রব উম্মত বাঁচান, উম্মত বাঁচান, উম্মত বাঁচান, উম্মত বাঁচান। ওই উম্মত আজকে নব্বই ভাগ মসজিদে আসে না, কোরআনকে চুমা দিয়া দেখে না। তওবা তো করলেন, আজকের থেকে দুই বেলা তওবা করেন, পারবেন? কোরআন ডেলি চুমা দিতে পারবেন? পাক্কা? মসজিদ ভরতে পারবেন আজকের থেকে? যুবক, আমি তোমাদের স্বাধীনতা দেখি নাই, সত্য বলতেছি, কারণ আমি তো জমিনেই ছিলাম না, কোত্থেকে দেখব? আমি তো এই সময় আকাশে ছিলাম। আমি চার তারিখ রাত্রে ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, আমার ফ্লাইট ছিল শেষ রাত্রের দিকে। যখন আমি কানাডা নামছি টরন্টোতে, তখন সকাল, তখন তোমাদের এখানে সন্ধ্যা। পাঁচ তারিখের দিন গিয়া রাত্র হয়ে গেছে। ছয় সাত দিন তো কোনো যোগাযোগই ছিল না, নেট তো ছিলই না, ডাইরেক্ট ফোন করলেও যোগাযোগ হতো না। হয়তো ওরা শুনতো, আমি শুনতাম না, আমি শুনতাম, ওরা শুনতো না। এটা আরো বিপজ্জনক ছিল যে না জানি কি বিপদের খবর বলতেছে, আমি শুনতেছি না। আবার আমি যখন বলতাম ওরা শুনতো না। নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে। ওই দিন আমার দিলে একটা বিশ্বাস জন্ম নিছে বদ্ধপরিকর ভাবে যে আমার এই যুবকরা যদি মসজিদ ভরা দেয় তো আমার জাতি মসজিদ ভরতে বাধ্য হবে। যুবক, আমি মানি তোমরা এমন জাদু দেখাইছো, এমন ম্যাজিক দেখাইছো, পেন্টাগনে পর্যন্ত তোমাদের ম্যাজিক নিয়ে এখন গবেষণা চলতেছে। জানি না তোমরা পেন্টাগন চিনো কি চিনো না, চিনো আর না চিনো নাম বললাম, পেন্টাগনে তোমাদেরকে নিয়ে গবেষণা চলতেছে যে বাংলাদেশের যুবকরা কি এই এই জাদু কি করে দেখাইল।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার মানুষের চোখে তোমরা তাক লাগায় দিছো, আমি মানি, কিন্তু আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, কিশোরগঞ্জে তোমরা একটা জাদু দেখায় দাও যে ফেরেশতাদের চোখে তাক লাগা যায়। পারবা? হ্যাঁ, পাক্কা? ফেরেশতাদের চোখে তাক লাগায় দাও। আমি হাদিস দিয়ে প্রমাণ করব, ফেরেশতাদের চোখে তাক লেগে যাবে। তোমরা শুধু কিশোরগঞ্জের শহরের মসজিদগুলা ভরা দাও, ফেরেশতা তাক লেগে যাবে। আর আল্লাহ ফেরেশতা ডাইকা বলতে থাকবে, ইন্নি উবাহি বিহিমুল মালাইকা, আমি এদেরকে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। ফেরেশতা তাক লেগে যাবে, যুবকরা কি করে এরকম করতে পারলো যে আল্লাহ আমাদের উপরে এদেরকে নিয়ে গৌরব করে। আর আল্লাহর গৌরব একদিন দুই দিনের জন্য না, চিরদিনের জন্য তুমি গৌরবের পাত্র হবে। বলো আজকের থেকে মসজিদ ভরবা কি ভরবা না? পাক্কা? আরেকটা কথাই শেষ, যুবক, এগারো মাস তুমি কি করছো আমার কোনো বিষয় না, সামনে একটা মাস আসতেছে, তোমাদের পায়ে হাত দিয়া বলি, সবাইকে বলি, এগারো মাস কি করছেন আমার কোনো এটা বিষয় না, কেননা আল্লাহ আপনার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই। কিন্তু পায়ে হাত দিয়া বলবো, একটা মাস সামনে আসতেছে রমজান, একটা মাস কমসে কম আমরা কোমরে গামছা বান্ধা এবাদতে লেগা যাই। যদি একটা মাস পুরা মতো করতে পারি, তাহলে একটা মাস একটা মাস থাকবে না, উনানব্বই মা বৎসর দুই মাস হবে, উনানব্বই বৎসর দুই মাস। আমি যোগ বিয়োগ মিলাইয়া দিতেছি, এক মাসই তো সত্তর মাস, সত্তর মাসে হয় পাঁচ বৎসর দশ মাস, ঠিক তো? এক লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস, পাঁচ আর তিরাশি অষ্টআশি, এইখানে আছে দশ মাস, ওইখানে আছে চার মাস, তাইলে হইল কত মাস? চোদ্দ মাস। বারো মাসে এক বৎসর, অষ্টআশির লোকে এক যোগ করেন উনানব্বই, ওইখানে দুই মাস রয়ে গেল, এ উনানব্বই বৎসর দুই মাসের এবাদত তোমার আমল নামায় লেখা হবে। একটা মাস আল্লাহকে দিয়া দাও। আমি তো এটাই বলি যে এক মাস খাটার পরে এগারো মাস যদি নাও খাটলো, যুক্তি দিতেছি যুক্তি, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কি